সবচেয়ে বড় বেনিফিটটা হচ্ছে আপনার ওখানে থাকা খাওয়া সবকিছু ফ্রি। আবার নয় মাস পর পর কোম্পানি টিকিট দিচ্ছে দেশে যাওয়া আসার জন্য, রিটার্ন টিকিট দিচ্ছে।
রিটার্ন টিকিট এটা খুব সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে একটা ফেসিলিটিস। তারপরে হচ্ছে আপনার একটা রিসোর্টে নর্মালি বর্তমানে বেসিক থাকে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ, চারশো, পাঁচশো বিশ এরকম বেসিক থাকে। আর মালদ্বীপে মানুষ কিন্তু শুধু বেসিকের জন্য রিসোর্টে কাজ করে, সার্ভিস চার্জের জন্য কাজ করে। তো ওই সার্ভিস চার্জটা আপনার ধরেন একটা রিসোর্টে অ্যাভারেজে মিনিমাম যদি আপনি সিজন আনসিজন ধরেন, একটা ফাইভ স্টার রিসোর্টে মিনিমাম পাঁচশো, ছয়শো, সাতশো ডলার আসে। সিজনে যদি আপনার এক হাজার ডলার আসে, সিজন ছাড়া ওই রিসোর্টটাতে চারশো পাঁচশো ডলার আসে। সো আপনার যদি বেতন চারশো ডলারও হয়, আপনি আবার যে ছয়শো ডলার যদি বেসিক সার্ভিস চার্জ পান, তাহলে এক হাজার ডলারের উপরে আপনি পাইতেছেন। হ্যাঁ, বাংলার ধরেন এক হাজার ডলার বর্তমানে বাংলাদেশের এক লক্ষ বিশ হাজার টাকা।
বাংলার কত টাকা আসতে পারে?
মালদ্বীপ এশিয়ার মধ্যে সবথেকে ছোট দেশ মালদ্বীপ। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা এই দ্বীপটি ভারত মহাসাগরের মুক্তা বলে পরিচিত। মালদ্বীপের শতভাগ মানুষ ইসলাম ধর্মাবলম্বী, অথচ আজ থেকে ছ থেকে সাতশো বছর আগে মালদ্বীপে একজন মুসলিম খুঁজে পাওয়া দুষ্কর ছিল। সেই সময় মালদ্বীপের নিরানব্বই পার্সেন্ট লোকজন বৌদ্ধ অথবা হিন্দু ধর্মে বিশ্বাসী, কিন্তু কালের পরিক্রমে দেশ শতভাগ মুসলিম দেশে পরিণত হয়েছে।
ছিল।
দক্ষিণ এশিয়ার মধ্যে মালদ্বীপই একমাত্র দেশ যেখানে মুসলিম হওয়া ছাড়া নাগরিকত্ব গ্রহণ করা যায় না। মালদ্বীপের দু হাজার আট সালের নতুন সংবিধান অনুযায়ী কোনো ব্যক্তিকে মালদ্বীপের নাগরিকত্ব গ্রহণ করতে হলে তাকে অবশ্যই ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে। এখন আমরা কথা বলবো মালদ্বীপের রিসোর্ট জব নিয়ে। মালদ্বীপের রিসর্টে কি কি কাজ এই সময় অ্যাভেলেবেল আছে, কোন কোন কাজে আপনারা মালদ্বীপে এসে রিসর্টে কাজ করতে পারবেন, কেমন কি বেতন দেওয়া হবে এখানে, কেমন আপনার ফ্যাসিলিটি দেওয়া হবে, কিভাবে আপনার কাজে জয়েন করবেন, কি কি যোগ্যতা লাগবে কাজে জয়েন করার জন্য, আর কিভাবে কোথায় আপনারা অ্যাপ্লিকেশান করলে কিভাবে আপনারা ভিসা নিতে পারবেন, কিভাবে আপনার ওয়ার্ক ভিসাতে মালদ্বীপে এসে একটা ভালো স্যালারি উপার্জন করতে পারবেন। এই রিসর্টে মূলত waiter, cleaner, room boy, bell boy, এছাড়াও ডিশওয়াশার, কিচেন হেল্পার, এই ধরনের কাজের জন্য এখানে সবসময় ভ্যাকান্সি অ্যাভেলেবেল থেকে থাকে, যেখানে আপনার স্যালারি ছশো ডলার থেকে স্টার্টিং হয়, এক হাজার ডলার পর্যন্ত স্যালারি যেতে পারে। সাথে আপনার টিপস গেস্টের কাছ থেকে যেটা পাবেন সেটা আলাদাভাবে কাউন্ট করা হয়। একজন ব্যক্তি যদি রিসর্টে কাজ করেন, সে মান্থলি চারশো ডলার থেকে এক হাজার ডলার পর্যন্ত টিপস অনায়াসে ইনকাম করে নিতে পারেন। বাংলাদেশি টাকায় যদি ধরা হয় সত্তর আশি হাজার থেকে বেতন শুরু হয় আর এক থেকে দেড় লক্ষ পর্যন্ত অনায়াসে এখানে ইনকাম করে নিতে পারবেন যে কোনো আমাদের বাংলাদেশি লোক এখানে এসে কাজ করে। এছাড়া এখানে ইন্ডিয়া, নেপাল এইসব দেশ থেকে বহু মানুষ ভিড়ে ভিড়ে এসে এখানে কাজ করছেন বহু বছর ধরে। এখানে কাজ করার সবথেকে ভালো দিকগুলোর মধ্যে কিছু দিক হচ্ছে এখানে আপনি থাকার ফ্যাসিলিটি, খাওয়ার ফ্যাসিলিটি, পরিবেশ পরিচ্ছন্ন, আপনার এত সুমধুর লাগবে যে আপনাকে মালদ্বীপ ছেড়ে যাওয়ারই ইচ্ছা হবে না। বহু মানুষ বহু টাইম ধরে ইউরোপ যাওয়ার জন্য প্রিপারেশান করছেন বা ইউরোপ যেতে চাইছেন, বাট ওনারা যেতে পারছেন না। তাদের জন্য আমি বলতে চাই যে আপনারা ইউরোপ যেতে যে পরিমাণ টাকা আপনারা বিনিয়োগ করেন তার অর্ধেকেরও অর্ধেক টাকাই বিনিয়োগ করে আপনারা মালদ্বীপে এসে সমান সমান ইউরোপের মতনই স্যালারি এখানে আর্ন করতে পারবেন আর লাইফ স্টাইলও অনেকটা ইউরোপের মতনই। যেহেতু মালদ্বীপ একটা ট্যুরিস্ট প্লেস, সেক্ষেত্রে আপনারা এখানে আসলে আপনাদের এখানকার পরিবেশ আপনাদেরকে মুগ্ধ করে দেবে। যদি কোনো ভাই বন্ধু ইন্ডিয়া, বাংলাদেশ বা নেপাল থেকে মালদ্বীপে আসতে চান আর কাজ করে ভালো একটা স্যালারি আর্ন করতে চান, তাহলে আপনাদের কাছে আসার জন্য অনেক ধরনের উপায় খোলা আছে। আপনারা ওয়ার্ক ভিসা নিয়ে অবশ্যই এখানে আসতে পারবেন কম খরচার মাধ্যমে। যদি আপনাদের এই ব্যাপারে কোনো ধরনের আপনাদের সাপোর্ট লাগে বা আপনাদের কোনো ধরনের হেল্প লাগে, তো অবশ্যই নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। যথাসাধ্য আপনাদেরকে গাইডেন্স দেওয়া হবে, হেল্প করা হবে মালদ্বীপে এসে সঠিকভাবে কাজ করার জন্য, কাজ নেওয়ার জন্য। এছাড়া আপনারা বিভিন্ন ধরনের রিসর্টের ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন প্রফেশনাল সিভি আর কভার লেটার বানিয়ে। যদি কেউ সিভি কভার লেটার বানিয়ে স্পন্সরশিপের জন্য অ্যাপ্লাই করতে চান, তবুও আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা যথেষ্ট হেল্পফুল লেগেছে আপনাদের। অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো ধরনের কোশ্চেন থাকলে নাম্বার দেওয়া আছে, সেখানে WhatsApp এর মাধ্যমে বা কলের মাধ্যমে আপনারা জিজ্ঞাসা করতে পারবেন বা কমেন্ট বক্সে আপনার কোশ্চেন ছাড়তে পারেন। আর এইভাবে নতুন নতুন ভ্যাকান্সি সম্বন্ধে জানার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।